Asansol শিল্পাঞ্চলের খুবই জাগ্রত দেবী মা মুক্তাইচণ্ডী। মা সকলের মনোবাসনা পূর্ণ করেন এবং সকল ভক্তরা তাদের মানত পূরণ করার জন্য কেউ বা দণ্ডি কাটে, কেউ বা পুজো দেয়, কেউ বা চুড়ি দেয়, কেউ বা ষোলকলা পূর্ণ করে। 500 বছরেরও বেশি পুরনো এই মন্দিরটি। আমরা যেহেতু ছোটোবেলায় ওখানে বড় হয়েছি, এই শুনে বড় হয়েছি যে ওখানে মায়ের পায়ের ছাপ পাওয়া গেছিলো, সেই থেকে মা পূজিত হন। বাট এখন লোকমুখে শোনা যাচ্ছে ওখানে নাকি সতী দেহত্যাগের সময় কোনো অলংকার পড়েছিল, সেই থেকে পূজিত হয়। তো কতটা সত্যি সেটা জানি না। তো যেহেতু অনেক বছর পুরনো, তখন কিন্তু গভীর জঙ্গলে ঘেরা ছিল এই মন্দিরটি। এখনও অবধি কিন্তু বাঘের গুহা রয়েছে, কারণ তখন সেই সময় বাঘ সিংহরও বসবাস এখানে ছিল। তো সেই গুহাও তোমাদেরকে দেখাবো। তো এখন যেহেতু মেলা চলছে, বাৎসরিক মেলা প্রত্যেক বছর মাঘী পূর্ণিমাতে শুরু হয়। তো এই ভিডিওতে থাকবে সেই মেলার ডিটেলস, মন্দির চত্বরটা পুরোটা ঘুরিয়ে দেখাবো। তো চলো বেশি কথা না বলি, ভিডিওটার সঙ্গে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
হ্যালো আসানসোলবাসী, আমি শুভ্রা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা নিশ্চয়ই আমার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝেই গেছো আমি কোথায় এসেছি। এখন আমি পৌঁছে গেছি মা মুক্তাইচন্ডী মন্দিরে। তো চলো, আমি পুজো টুজো নিয়ে নিয়েছি, কোথায় পুজো নিয়েছি সেটাও দেখাবো, সব থাকবে এই ভিডিওতে ডিটেলস। সঙ্গে থাকো এবং দেখতে থাকো। যারা যারা দেখছো, নতুন দেখছো যারা আমার এই ভিডিওটা, তারা অবশ্যই পেজটিকে ফলো করে সঙ্গে থেকো পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য। তো চলো দেখা যাক ভিতরে আজ ভিড় থাকে কিনা, যেহেতু আজকে কুঞ্জভঙ্গ দিন। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
প্রথমেই আসি অ্যাড্রেসটা নিয়ে, অনেকেই কোয়েশ্চেন করেছো। যারা বাইকে আসবে তারা গুগল ম্যাপ ফলো করে চলে আসবে, জুবলি বাইপাস হয়ে চলে আসবে এথোড়া মোড়, এথোড়া মোড় থেকে কাটিং নিয়ে সোজা সামডি এই রোডটা পেয়ে যাবে। এখান থেকে 2 মিনিটের হাঁটা পথ, কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে। আর যদি বাসে আসো, আসানসোল থেকে চিত্তরঞ্জনগামী সামডি ভায়া বাসে আসবে, সামডির বাস খুবই কম চলে, তো তাহলে লালগঞ্জের বাসে আসতে হবে। তো সামডির বাসে এলে তোমরা এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ সামডি বটতলা মোড়, এটা ক্রস করে পেয়ে যাবে এই যে মা মুক্তাইচণ্ডীর গেট, লহাট মোড় এটাকে বলে। এখানে তোমাদেরকে নেমে এই রাস্তা দিয়ে একটু হাঁটলেই পেয়ে যাবে, কিংবা কাউকে জিজ্ঞেস করবে বা অটো পেলেই তোমরা চলে আসতে পারবে। জাস্ট 2 মিনিটের পথ এখান থেকে। আর যদি সামডির বাস না পাও তাহলে আসানসোল টু লালগঞ্জ গোরান্ডির বাস ধরবে, লালগঞ্জে নেমে অটো পেয়ে যাবে, ওখানে বলবে মা মুক্তাইচন্ডি পাহাড় যাবো, ওরা নিয়ে চলে আসবে। তো বাসের রুটটা একটু প্রবলেম হয়, চেষ্টা করবে গাড়ি রিজার্ভ করে আসার কিংবা বাইক নিয়ে আসা, তাহলে খুবই সুবিধা হবে, কারণ বাস এই লাইনে খুব কম চলে।
তো এখানে পার্কিং এর সমস্যা হবে না, কারণ এই দিক থেকে ঢুকতেও কিন্তু পার্কিং রয়েছে এবং ওই সাইড থেকে অর্থাৎ সামডি লোহার দিক থেকেও কিন্তু পার্কিং এর ব্যবস্থা রয়েছে।
তো রাত্রেবেলায় খুবই ভিড় হয় পার্কিং থেকে শুরু করে মেলাতেও, বাচ্চা নিয়ে যারা আসবে খুবই কেয়ারফুল এবং চুরিও খুব হয়, তো সাবধানে একটু নিজের জিনিস নিজের যত্নে রেখো। তো মন্দির উঠতে এই দু সাইডে তোমরা এরকম পুজোর জিনিস কিনতে পেয়ে যাবে, 51, 21, 101 যে যেমন নেওয়া নিয়ে নেবে। আমরা নিয়ে পরে চলে গেলাম সোজা মায়ের গর্ভগৃহে। খুব একটা ভিড় ছিল না, ভিড়টা বেশি থাকে মাঘী পূর্ণিমার দিন, অর্থাৎ যেদিন মেলাটা স্টার্ট হয়। তো এখানে দেখতে পাচ্ছ সেইভাবে ভিড় নেই, আমরা বেশ শান্তিতে পুজো করতে পেরেছি। তো এখানে দণ্ডি কাটছিলেন একজন মা, নিশ্চয়ই ওনার মনোবাসনা পূর্ণ করেছেন, তাই জন্যই উনি দণ্ডি কাটছেন। তো আমরা বেশ শান্তিতে ভালোভাবে পুজো করতে পেরেছি। তো এটার পাশেই আছে শিব মন্দির। আর এই যে ভেতরের দৃশ্যটা, ভেতরেও কিন্তু অপূর্ব দৃশ্য। ফাঁকা টাইমে এলে তোমাদের সত্যি মন ভালো হয়ে যাবে। তো এই পাশে শিব মন্দির, এখানে যজ্ঞ হচ্ছিল, পুজো হচ্ছিল। তো এখানে যেহেতু পুজো হচ্ছিল আমি কথা বলতে পারিনি। উনি হচ্ছেন আমার শিক্ষাগুরু ছোটোবেলার, ওনার থেকে একদিন পুরো ডিটেলসটা নেব, মন্দির সৃষ্টির ইতিহাস, তারপরে তোমাদের সাথে পুরো ঘটনাটা শেয়ার করব।
তো এই মন্দিরটা 15-20 বছর আগে কিন্তু এতটা বড় ছিল না, কিছুদিন আগেই বড় করে নির্মাণ করা হয়েছে। আগে কিন্তু মা মুক্তাইচণ্ডী পাহাড়ের গুহার মধ্যেই বিরাজ করতেন। তো ভক্তদের দানে এবং অনেক মানুষের সহায়তায় এই মন্দিরটি আজ গুহা থেকে এত বড় একটা মন্দিরে তৈরি হয়েছে।
আজকে ফাঁকাই ছিল, তাড়াতাড়ির মধ্যে আমাদের পুজো হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। যেহেতু ভেতরে সেইভাবে ক্যামেরা অ্যালাউ নেই, জাস্ট একটা শর্ট নিয়েছি। তো চলো এবারে তোমাদেরকে মেলাটা দর্শন করে, তার আগে এই সমস্ত চত্বরটা, অর্থাৎ কতগুলি মন্দির রয়েছে, উপরে অনেকগুলি মন্দির রয়েছে, প্লাস পিছনে কালী মন্দির রয়েছে, সবটাই থাকবে এই ভিডিওতে, সঙ্গে থাকো, দেখতে থাকো। এলাম বেরিয়ে এই দেখতে পাচ্ছ উপরে আরো দু তিনটে মন্দির রয়েছে। তো চলো তার আগে এদিকে রয়েছে কালী মন্দির যাওয়ার রাস্তা। তো আমরা ফার্স্ট মন্দিরটায় উঠবো, তারপরে সবার ওপর থেকে ভিউটা দেবো, ড্রোন ভিউ তোমরা পেয়ে যাবে এখানে। চলো এই যে হচ্ছে মন্দিরের, এখানে আমরা দেখতে পাবো জয় বজরংবলীকে। দিয়ে এলাম। ফার্স্টে আমরা জয় বজরংবলীর মন্দির পেলাম। এই যে হচ্ছে জয় বজরংবলী, তার উপরে রয়েছে কি ঠাকুর অনেকেই জানো, যারা জানা তারা দেখার আগে কমেন্ট করো, আর যারা জানো না তারা একটু ওয়েট করো। চলো এখান থেকে কিন্তু ড্রোন ভিউ পাওয়া যাবে। এই যে
তো সবার ওপরে যে মন্দিরটা রয়েছে সেখানে রয়েছে রাধা গোবিন্দর মূর্তি। সকলকে রাধে রাধে। তো চলো এখান থেকে তোমাদেরকে একটা ভালো সিন দেখাই। তো এখন আমি পৌঁছে গেছি মন্দিরের সব থেকে ওপরে চত্বরে, যেখানে আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ রাধা গোবিন্দ মূর্তি রয়েছে এবং এই মন্দিরের ঠিক অপোজিটে দেখতে পাবে তোমরা মা মুক্তাইচন্ডি মেলা। তো এখান থেকে কিন্তু সেই ড্রোন ভিউ, অর্থাৎ ড্রোন ছাড়াই দেখতে পাবে পাখির চোখে দৃশ্য যেটা। তো চলো সেই দৃশ্যটা তোমাদেরকে একবার দেখাই। তো আমাদের মা মুক্তাইচণ্ডী বাস করেন সবুজ গাছপালার মধ্যে, অনেক বড় বড় গাছ রয়েছে, যেন পুরোটা ক্লিয়ার নয়, বাট দেখতে পাচ্ছ কতটা জায়গা জুড়ে মেলাটা বসেছে। ওই যে দূরে দেখতে পাচ্ছ নাগরদোলনাও রয়েছে। তো মা কিন্তু এখানে অনেক বছর আগে গুহার মধ্যেই ছিলেন, পাথরের মধ্যে। এই মন্দিরটা জাস্ট কিছুদিন হয়েছে নতুন করে বানানো হয়েছে। ও পাশেই রয়েছে পঞ্চনাগ এবং বাসুদেবের সহায়তায় যে কৃষ্ণকে নিয়ে যাওয়া হয়েছিল সেই দৃশ্য।
তো এখন আমরা চলে এসেছি মা মুক্তাইচণ্ডীর একটা রহস্যময় জায়গাতে। কোথায় চলো দেখাচ্ছি।
তো এই হচ্ছে সেই বাঘের গুহা। অনেক বছর আগে এখানে বাঘ সিংহ বসবাস করতো। আমরা যেহেতু এখানকার মেয়ে, আমরা জানি রাস্তাটা, তাই আসছি। খুব রিস্কি জায়গা কিন্তু, অনেক বড় বড় সাপও থাকে ভেতরে, তো কেউ আসার চেষ্টা করো না।
বাঘের মাথা বলা হয় এটাকে। তো আমরা যেহেতু এখানে ছোটবেলায় বড় হয়েছি, তো আমরা এটা কি করতাম, মানে লোক মুখে শোনা যে এখানে মাথা রাখলে নাকি মাথায় চুল বড় হয়। তো সেই ক্ষেত্রে যখনই মা মুক্তাইচণ্ডীতে আসি তখনই আমরা এখানে মাথা ঢুকিয়ে যাই। তো চলো।
তো এটা সত্যি কিনা জানি না, তো আমরা ছোটো থেকে এই বিশ্বাস নিয়েই বড় হয়েছি, তাই যখনই আসি এখানে একবার মাথা টাচ করে যাই। তো এখানে কিন্তু অনেক বড় বড় সাপও রয়েছে। আর তোমরা পিছনটা দেখতে পাচ্ছ পুরো জঙ্গলে ঘেরা, মানে অনেক গাছপালা, এখন আর জঙ্গল নেই, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। বাট প্লিজ দয়া করে কেউ এসো না এদিকে যারা জানো না, ঠিক আছে?
ঠাকুর দর্শন, তারপরে গুহা দর্শন করে এবার আমরা চলে এসেছি মা কালীর দর্শনে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের রয়েছে মা কালীর মন্দির। এই যে হচ্ছে মা কালী। আর সব থেকে ইম্পর্টেন্ট মা মুক্তাইচন্ডী আনন্দ মেলার বিশেষ আকর্ষণ তোমরা দেখতে পাচ্ছ এই নন্দন কানন, যেখানে কিন্তু তোমরা মহাভারত এবং কৃষ্ণলীলার সমস্ত রকমের দৃশ্য উপভোগ করতে পারবে। তো এটা আমি সাসপেন্স রেখে দিলাম, আমি তোমাদেরকে দেখাবো না। যদি তোমাদেরকে দেখতে হয় তোমাদেরকে আসতে হবে। মা মুক্তাইচন্ডী আনন্দ মেলা এখনো চলবে প্রায় 18ই ফেব্রুয়ারি পর্যন্ত, তারও পরে অবধি থাকে। তো চলো, এটা যারা যারা আসবে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা দেখাবো না, এটার জন্য সাসপেন্স থাকবে। তো তোমরা দেখে ভাবছো হয়তো ভয়ানক কিছু হবে, ভূতের সিন গেট রয়েছে, বাট একদমই না। ভেতরে কিন্তু অনেক কিছু ইন্টারেস্টিং জিনিস তোমরা দৃশ্য উপভোগ করতে পারবে। তার জন্য তোমাদেরকে চলে আসতে হবে। যেটা রয়েছে মা মুক্তাইচন্ডী কালী মন্দির, যেটা রয়েছে ওইদিকে মুক্তাইচন্ডী মন্দির, সেখান থেকে পিছন দিকে চলে আসবে কালী মন্দির, তার পাশে রয়েছে এই নন্দনকানন। তাহলে অবশ্যই তোমরা এসব ভিজিট করো এবং আমাকে কমেন্ট করে জানিও। এটা চার্জ হচ্ছে পার হেড 20 রুপিস করে। বিকেল থেকে তোমরা এটা চালু পেয়ে যাবে।
তো মা মুক্তাইচন্ডী মন্দিরের যে ভিউ তোমরা দেখতে পাচ্ছ, এত সুন্দর, মানে এত সাজানো গোছানো, খুব সুন্দর, মন শান্তি করার মতো একটা জায়গা। তোমরা অবশ্যই ফ্রি টাইমে ঘুরে মানে ঘোরার জন্য আসতেই পারো। এখন তো মেলা চলছে, মেলা থাকবে 18ই ফেব্রুয়ারি পর্যন্ত প্রোগ্রাম, বাট শিবরাত্রির আগে পর্যন্ত ভাঙা মেলা থাকে, কারণ এই মেলাটাই উঠে যায় নিয়ামতপুর শিবরাত্রি মেলাতে। তো চলো একবার নিয়ে যাই তোমাদেরকে মেলাতে এবং কুঞ্জভঙ্গ অনুষ্ঠানের দিকে।
নেমে গেছি, এবারে চলে এসেছি এখানে কোথায় মন্দিরের ঠিক পাশে। আজকে যেহেতু হচ্ছে কুঞ্জভঙ্গ, সেই উপলক্ষে আজকে হচ্ছে নরনারায়ণ সেবা। এবং সব থেকে বিশাল একটা আকর্ষণ যেটা বলা যেতে পারে, ওমেন ক্যাটারিং টিম রয়েছে, মহিলা ক্যাটারিং টিম, যেটা কিন্তু সেই পরিবেশন করবে। তো কে কে রয়েছে টিমে আর টিম মেম্বারদের সাথে একটু তোমাদের পরিচয়। সবাই ব্যস্ত হয়ে পড়েছে। বলো কোথা থেকে এসছো?
মরিচকোটা থেকে।
মরিচকোটায়। আচ্ছা, কি করবে আজকে, কি উপলক্ষে এখানে
আমরা এখানে মেলার জন্য খিচুড়ি
পরিবেশন? এর আগে কত জায়গায় করেছো?
এই আগে জয়দেবের মেলাতে, ভাগবতে, আর আমরা গোবিন্দপুরে করেছি, ধাদকায় করেছি, শীতলায় করেছি,
হ্যাঁ হ্যাঁ, ওখানে দেখেছিলাম। আচ্ছা, এরপরে আর কোথাও আছে? আর এরপরে আর কোথাও বুক আছে নাকি?
এই এরপরে কুলটিতে আছে।
উল্টি কি আর কি প্রোগ্রাম?
ওটা বিয়ে রাতে আছে।
ও বিয়ে, মানে বিয়ে বাড়িতেও তোমরা যাচ্ছ? আরে বাহ, সাবাস। তো সবাই একটু সাপোর্ট করে দিও এদেরকে। কন্ট্যাক্ট নাম্বার আমি শো করে দেবো, যদি কেউ বুক করতে চাও অবশ্যই তোমরা ফোন করে নিতে পারো। যে অনার রয়েছে সে এখন খুবই ব্যস্ত, তো এখানে সবাই খিচুড়ি দান মানে পরিবেশন করবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
বক্রেশ্বর থেকে আগত গুরুদেবের হাত দিয়ে প্রসাদ বিতরণের শুভ সূচনা করা হয়েছিল। তো এখানে শুধুমাত্র কুঞ্জভঙ্গের দিনেই কিন্তু নরনারায়ণ সেবা করানো হয়। তো দুপুর 12টা থেকে শুরু হয়ে যায়, চলে প্রায় 4টা 5টা পর্যন্ত। 1 থেকে 12টা টোটাল লাইন করা হয়েছিল বোথ সাইডে, এবং তোমরা দেখতেই পাচ্ছ কত মানুষের ঢল এবং কত মানুষ কিন্তু প্রসাদ খাওয়ার জন্য অপেক্ষাও করছেন। তো অনেক মানুষ এখানে প্রসাদ গ্রহণ করেন, আমি নিজেও খেয়েছি। তো খুবই সেই স্বাদ, খুবই অপূর্ব। তো চলো, কারা কারা এসেছিল এখানে প্রসাদ গ্রহণ করেছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
বাসুদেবানন্দ সরস্বতী জি কি, শ্রীরামানন্দ সরস্বতী কি, বলো বলো মুক্তায় চণ্ডী কি। বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা ট্রাক্টরের উপরে পাটা ফেলুন, নির্দিষ্ট জায়গায় পাটা ফেলুন।
তো প্রত্যেক বছরই কিছু না কিছু নতুনত্ব থাকে মা মুক্তাইচন্ডী মেলাতে। তো এই বছর কি কি রয়েছে, তো চলো সঙ্গে থাকো, একে একে দেখাচ্ছি কি কি নতুন রয়েছে, কি কি পুরানো রয়েছে।
তো মেলাটা অনেকটা এরিয়া জুড়ে হয়, অনেকগুলো লাইন রয়েছে। 10-5 থেকে শুরু দামের জিনিসপত্র পেয়ে যাবে, নিত্য প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবে, প্রচুর ফুলের আইটেম, আর্টিফিশিয়াল ফুলের আইটেম তোমরা পেয়ে যাবে। তো ফুলগুলো তো বেশ দারুণ লাগছিলো এখানে দেখতে, ঠিক আছে। এরপরে তোমরা পেয়ে যাবে হরেক মালের মানে 40, 50, 35, 30 সব রকমের জিনিস পেয়ে যাবে। আর এই গাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বেশ বড় সাইজের এবং 100 টাকা করে দিচ্ছিলো। তো এটা বেশ ভালো লেগেছে বাচ্চাদেরকে ভোলানোর জন্য, কিন্তু 100 টাকায় এত বড় গাড়ি কিন্তু তোমরা আরামসে নিয়ে যেতে পারবে, মানে সবার বাজেটের মধ্যে চলে আসবে, ঠিক আছে। আর যেটা দেখলাম নতুনত্ব বলতে, এখানে ট্যাটুও কিন্তু করানো হয়, দেখতে পাচ্ছ ট্যাটু করছেন একজন দিদি। আর এই যে ঘুগনিটা, এটা কিন্তু সেই ছোটোবেলা থেকে দেখে আসছি, এই স্বাদ কিন্তু অপূর্ব বলা যেতে পারে। তো আমার তো বেশ ভালো লাগে। এখানে দেখতে পাচ্ছ তোমার ছোট ব্যাগ, অর্থাৎ সমস্ত ব্যাগ এখানে কিন্তু 100 টাকা করে তোমরা পেয়ে যাবে। শাঁখের জিনিসও তোমরা পেয়ে যাচ্ছ। আর কি বলবো, মেলাটা এতটাই বড় যে যেদিকে মানে হাত কিন্তু কেউ ছাড়বে না। কুম্ভ মেলার মতো কিন্তু এখানে রাত্রে প্রচণ্ড ভিড় হয় আর চুরিও খুব হয়, তো হারিয়ে যাওয়ার চান্সও আছে। তো সবাই কিন্তু সাবধানে চলাফেরা করো। আর তার মেলাটার ঠিক পাশেই রয়েছে বিভিন্ন রকমের রাইড তোমরা পেয়ে যাচ্ছ, নাগরদোলনা থেকে শুরু করে বাচ্চাদের সমস্ত রাইড রয়েছে, ব্রেক ড্যান্স রয়েছে, ডোরা ডোরা রয়েছে।
তারপরে আরও একটা জিনিস দেখাচ্ছি, এই যে ভুল ভুলাইয়া, এটা কিন্তু একটা ঘোস্ট হাউস রয়েছে, এটাও পার হেড 20 রুপিসই বলেছিল মেবি। তো এখানে বেতের জিনিসপত্র তোমরা পেয়ে যাচ্ছ, যেটা কিন্তু প্রত্যেক বছর থাকে না, এই বছর এসেছে। এছাড়া আরও একটা জিনিস যেটা দেখলাম আমি, 360 সেলফি 360 এই মেলাতে নতুন, কারণ এই মেলাতে ছিল না আগের বছর অবধি। এই বছর দুটো জায়গায় দেখলাম এসেছে সেলফি 360, পার হেড 50 টাকা করে নিচ্ছে। আর বন্দুক তো সব মেলাতেই থাকে। আর যেটা দেখলাম স্মোকি পান এসেছে, ফায়ার পান এসেছে, যেটাও কিন্তু এই মেলাতে নতুন এই বছর, ঠিক আছে। তো এছাড়া তোমরা বিভিন্ন রকমের খাবারের আইটেম পেয়ে যাচ্ছ। তন্দুরি চাও কিন্তু এই মেলাতে এই বছর নতুন রয়েছে। তো খাবারের প্রচুর মানে হোটেল তোমরা পেয়ে যাচ্ছ। এই বড় বড় হোটেলগুলো রাস্তা সাইডে অনেকগুলো রয়েছে, মানে মেলাটা ঢুকতে সামনের দিক থেকে ঢুকতে। আর এই যে খাজা গোজা, মালপোয়া, জিলিপি, এগুলো তো মানে কি বলবো মেলার সব অমৃত স্বাদ। মথুরা কেক রয়েছে। আর কি নেই মেলার মধ্যে, কি নেই, মানে এত বড় মেলা আমাদের এই ফিল্ডে, মানে কি বলবো অনেক পপুলার একটা মেলা। তো যদি সামনের দিক দিয়ে আসো তাহলে এই রাস্তাটা দিয়ে ঢুকবে। এই রাস্তাতে সোজা গেলে কিন্তু প্রচুর খাবারের দোকান তোমরা এখানে পেয়ে যাবে। তো আমি জানি অনেকেই মেলা ভিজিট করে নিয়েছো, এখনও যারা আসতে পারোনি তারা কিন্তু আর দেরি করে না, ঝটপট চলে আসো, কারণ শিবরাত্রির আগে অবধি থাকবে, তারপরে কিন্তু উঠে যাবে। আর পাঁশকুড়ার চপ বাদ দিলে কি চলে, সেটা তো থাকবে। আর এই জিনিসটা খুব ভালো লাগলো, যেটা প্রায় 50 কি 60 টাকা করে নিচ্ছিল। তো চলো।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং পেজটিকে ফলো করে সঙ্গে থাকো। দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই বেশ ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।